আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে কালকে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের মধ্যে অনেক অনেক শিক্ষার্থী কিন্তু ভয়ের মধ্যে রয়েছে যে কালকে আমি পরীক্ষায় পাশ করব নাকি ফেল করব। তো তোমরা যদি পরীক্ষায় পাশ করতে চাও তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বা সেটা কিন্তু তোমরা জানতে পারবে। একই সঙ্গে তোমাদের বলি, তোমরা ইউটিউব একই সঙ্গে ফেসবুকের মধ্যে দেখতেছো যে 200 এমসিকিউ পড়ো এখান থেকে 20টা এমসিকিউ কনফার্ম, 500 এমসিকিউ পড়ো এখান থেকে 30টা এমসিকিউ কনফার্ম। এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউব ফেসবুকের মধ্যে হিউজ পরিমাণে রয়েছে। অনেকে কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করতেছে, তোমরা কিন্তু দেখতেছো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে বিগত সালে একটা প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ। তো জাস্ট গোটা প্রশ্নপত্রটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা নিজেরা দেখে জানো এখান থেকে কয়টা এমসিকিউ তোমরা সমাধান করতে পারবে। এখানে দেখো 1 নম্বর, 2 নম্বর, টোটাল তোমরা এমসিকিউটা একবার দেখে নাও যে কোন এমসিকিউটার প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে তোমরা এমসিকিউতে কিভাবে পাশ করবে এবং তোমরা লিখিত অর্থাৎ সৃজনশীলে তোমরা কিভাবে পাশ করবে। এখানে তোমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা এমসিকিউ আমি তোমাদের দেখাচ্ছি। এই জন্য এখান থেকে তোমরা কোন এমসিকিউটা একদম সঠিকভাবে সহজভাবে সমাধান করতে পারবে সেটা আমি তোমাদের থেকে একটু জানতে চাচ্ছি। কত নম্বর তোমরা অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাবে। এখানে টোটালি তোমাদের সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নপত্রটা আমি দেখালাম। তো এখন মোট কথা হচ্ছে যে এখান থেকে তোমরা কয়টা সমাধান করতে পারবে। যেহেতু এমসিকিউতে পাশ করার জন্য দেখো 30টি এমসিকিউ রয়েছে, 30টির মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে কিন্তু তোমরা এমসিকিউতে পাশ করবে। 30টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে তোমরা পাশ করতে পারবে। তাহলে তোমরা এখানে তোমাদের এমসিকিউটা আমি দেখালাম, তোমরা কোন কয়টা এমসিকিউ এখান থেকে করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের বলি 200-300 এমসিকিউ দিয়ে তোমাদের কিছুই হবে না, আবার তোমাদের 500, 1000, 2000 এমসিকিউ দিয়েও কিছু হবে না। কারণ কেন কিছু হবে না, এখন এই যে 10 নম্বর তোমরা যে এমসিকিউটা দেখতে পাচ্ছ, এখানে এ রয়েছে কিন্তু এখানে 1 ডিভাইডেড বাই এ স্কোয়ার রয়েছে, এর মান কত, এটা তোমাদের এখন প্রশ্ন আসছে। এখন এই প্রশ্নটা তোমাদের কোনো একটা স্যার করালো, তারপর তোমরা পরীক্ষায় গিয়ে দেখলে যে এটা বি বা সি আসছে, এখানে 2 আসছে, এখানে এ আসছে, স্কোয়ার, এখানে কিউব চলে আসছে। সেম কিন্তু একই প্রসেসে তোমাদের করতে হবে, মাথা গুলে যাবে। এই জন্য আমি তোমাদের বলবো 200, 300, 400 এমসিকিউ দেখে কোনো লাভ নেই। তোমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমাদের কিছু কিছু গাইডের মধ্যে রয়েছে যে এমসিকিউর সমাধান সহ কিন্তু দেওয়া থাকে, অর্থাৎ এমসিকিউটা কিভাবে তৈরি করা হয়েছে, এমসিকিউর উত্তরটা কিভাবে নির্ণয় করা হয়েছে, সেই ধরনের গাইডগুলো দেখে তোমাদের ভালো মতো পড়তে হবে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এমসিকিউতে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের এক কথায় উত্তর দিতে হয়। যেমন এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে 4 নম্বর এমসিকিউটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটি আয়তক্ষেত্রের ঘূর্ণন কোণের পরিমাণ কত? এটা কিন্তু এক কথায় প্রশ্ন উত্তর, অর্থাৎ এটা কিন্তু এক কথায় প্রশ্ন উত্তর। এখানে তোমাদের জাস্ট যেটা সঠিক হবে সেটা কিন্তু ফোঁটা দিতে হবে। যে এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো 21 নম্বরে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত, এটা কিন্তু এক কথার। এই ধরনের এমসিকিউগুলো তোমাদের যদি মনে থাকে তাহলে কিন্তু এগুলো তোমরা খুব সহজে করতে পারবে। এবং এখানে দেখো 22 নম্বরটা দেখো tan theta minus 45 degree equal √3 হলে 0 এর মান কত? এই যে গণিতগুলো রয়েছে এই গণিতগুলো কিন্তু তোমাদের করতে হবে। আবার এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একটি রম্বস আঁকতে কয়টি উপাত্ত প্রয়োজন, এখানে কয়টা সঠিক হবে তোমরা তো জানো। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি বৃত্তের তিনটি কোণ অনুপাত 2:3 2:3:5 হলে বৃত্তের কোণটি কততম কোণটি কত কোণ? তো এগুলো কিন্তু তোমাদের করতে হবে। এবং এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গণিতগুলো কিন্তু সবচেয়ে সহজ। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের গণিত খালি দেখলেও হবে না, গণিতগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। যতই তোমাদের শিক্ষকেরা বোঝাক যে 30টা এমসিকিউ আসবে কনফার্ম, 5টা এমসিকিউ আসবে কনফার্ম, কখনোই সম্ভব নয়। কারণ গণিত এমন একটা সাবজেক্ট, এটা শিক্ষকরা তাদের নিজেদের মতো করে করবে, শিক্ষকরা নিজেদের মতো করবে। এই জন্য আমি তোমাদের বলবো তোমরা মাস্ট বি 10টা এমসিকিউ দেখানোর চেষ্টা করো, সর্বপ্রথম 10টা এমসিকিউ দেখানোর চেষ্টা করবা, কারণ এখান থেকে তোমাদের যে যেগুলো করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এমসিকিউটা তোমাদের বেশি করে পড়তে হবে, কারণ এমসিকিউতে পাশ করতে হলে অবশ্যই এমসিকিউ তোমাদের পড়ার পাশাপাশি প্র্যাকটিস করতে হবে। কারণ তোমরা গাইডে যেভাবে পড়ে যাবে ওইভাবে কিন্তু থাকবে না, তোমাদের কিছু এদিক ওদিক কিন্তু কিছুটা থাকবে, এদিক ওদিক কিছু থাকবে। এই জন্য তোমাদের অবশ্যই ভালো মতো পড়তে হবে, পড়ার পাশাপাশি প্র্যাকটিস করতে হবে। তোমরা এমসিকিউ খালি দেখে গেলে দেখে গেলে দেখে গেলে কখনোই তোমাদের মাথায় থাকবে না। তো এমসিকিউর ক্ষেত্রে তোমাদের এই বিষয়টা ফলো করতে হবে এবং বোর্ড বইয়ের যে উদাহরণগুলো রয়েছে সেগুলো তোমাদের বেশি বেশি দেখতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের যে সৃজনশীল প্রশ্নের বিষয়টা, সৃজনশীল প্রশ্ন পাশ করার জন্য তোমাদের টোটালি দেখো 70-র মধ্যে সর্বনিম্ন তোমাদের 23 নম্বর তুলতে হবে। এখন 23 নম্বর তোলার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের মধ্যে অনেকে রয়েছে যারা সেটের অঙ্ক বোঝে না, যারা বীজগাণিতিক বোঝে না, একই সঙ্গে তোমাদের মধ্যে অনেকে রয়েছে, আমি যদি তোমাদের দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিকোণমিতি কিছুই বোঝে না, তো তাদের ক্ষেত্রে পাশ করাটা অনেকটা কঠিন হয়ে যাবে। তারপরও তারা কিভাবে খুব সহজে পাশ করতে পারে দেখো, এখানে তোমাদের পরিসংখ্যান থেকে একটা গণিত তোমাদের বাধ্যতামূলক করতে হবে। তো আমরা কিন্তু পরিসংখ্যান থেকে সম্পূর্ণ একটা ভিডিও দিয়েছি, যেখানে তোমরা মধ্য প্রচুরক একই সঙ্গে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অজীব রেখা একই সঙ্গে আয়ত অঙ্কন একই সঙ্গে বহুভুজ কিভাবে অঙ্কন করতে টোটাল কিন্তু আমরা আলোচনা করছি। দেখো এখান থেকে পরিসংখ্যান থেকে যদি তোমরা একটা গণিত কনফার্ম করতে পারো তাহলে এখানে তোমাদের 10, একই সঙ্গে জ্যামিতি অংশ যেটা রয়েছে, জ্যামিতি থেকে অবশ্যই বাধ্যতামূলক তোমরা জ্যামিতি অংশটা বেশি বেশি ফোকাসে রাখবা। তোমরা যারা গণিত একদম কম বোঝো, তোমরা জ্যামিতি অংশটা বেশি ফোকাসে রাখবা, কারণ জ্যামিতি থেকে দুইটা দিতে পারবে। কারণ দুইটা এখান থেকে দুইটা যদি আড়াছাড়াভাবে হয় অর্থাৎ সম্পূর্ণভাবেও যদি না হয়, তারপরও কিন্তু এখান থেকে তোমরা 15 থেকে 15 বা 10 প্লাস নাম্বার পাবা। দুইটা যদি আড়াছাড়া করে হয় তাহলে 10, আর যদি তোমাদের পরিসংখ্যান থেকে 10 আসে তাহলে 20। আর একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক কিছু শিক্ষার্থী রয়েছে যারা সেটের পারে বা বীজগণিতিক পারে, অনেকে রয়েছে ত্রিকোণমিতি পারে। তো যেটা যেটা তোমাদের আসবে বা যেটা তোমাদের হওয়ার সম্ভাবনা রয়েছে, টোটাল কোনোভাবে তোমাদের 23 নম্বর কিন্তু তুলতে হবে। আমি বলে রাখি, যারা এ প্লাস পাওয়ার মতো শিক্ষার্থী তারা কিন্তু তাদের জন্য এই ভিডিওটি নয়, আমি তোমাদের আগে বলতেছি। কিন্তু যারা একদম কম পারে গণিতটা কম পারে, গণিত নিয়ে ভয় রয়েছে, তোমরা এই নিয়মটা ফলো করতে পারো। বিষয়টা হচ্ছে যে তোমরা এই পরিসংখ্যানটা যে অঙ্কটা করবা যেন 100-এ 100% সঠিক হয়, একই সঙ্গে জ্যামিতি থেকে দুইটা করার চেষ্টা করবা এবং এখান থেকে ত্রিকোণমিতি অথবা বীজগণিতি এই অধ্যায় থেকে যে কোনো একটা করলে তোমাদের 23 নম্বর উঠলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। তো লিখিত তো পাশ করা যায়, কিন্তু এমসিকিউটা অনেক কঠিন, কারণ এমসিকিউতে তোমাদের কম্পিউটার মাধ্যমে দেখা হবে, সেক্ষেত্রে এমসিকিউতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে থাকে। তো আমি তোমাদের যে টেকনিকের কথাটা উল্লেখ করলাম, এটা তোমাদের এখন থেকে ফলো করতে হবে। তোমরা এটা নিয়মটা মানো, তোমরা দেখো পরীক্ষা পাশ করবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।